একদিন আমি গোলাপ মাকে বলেছিলাম, শ্রীমা স্থূল শরীরে থাকার সময় আমি যদি সংঘে যোগ দিতাম তাহলে তার সেবা করতে পারতাম। গোলাপ মা তখন কথায় কথায় বলেছিলেন, কে তাকে বুঝতে পেরেছে, আমি মায়ের এত কাছে থেকেছি তবুও তাকে বুঝতে পারিনি। এই বলে তিনি নিজে থেকেই আমাকে ঘটনাটি বললেন। শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর থেকে যখন শ্যামপুকুরে চলে এলেন, তখন গোলাপ মা কারো কাছে শুনলেন যে শ্রীমা ঠাকুরকে খুব বেশি খাওয়াচ্ছিলেন বলে ঠাকুরের অসুখ বেড়ে যাচ্ছিল, তাই ঠাকুর রেগে শ্যামপুকুর চলে গেছেন। তো একদিন মায়ের কানে কথাটা যেতেই মা সঙ্গে সঙ্গে সমস্ত পথ পায়ে হেঁটে শ্রীরামকৃষ্ণের কাছে উপস্থিত হলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, তুমি নাকি আমার সেবায় অসন্তুষ্ট, সেই জন্যেই নাকি তুমি শ্যামপুকুর চলে এসেছ? মায়ের কথা শুনে তো শ্রীরামকৃষ্ণ স্তম্ভিত, বললেন, এইরকম কথা কে বলেছে? শ্রীমা বললেন, তিনি অমুকের কাছে শুনেছেন যে গোলাপ মা গোলাপ মা এরকম বলেছে। তো এই কথা শুনে তো শ্রীরামকৃষ্ণ ভীষণ রেগে গেলেন আর বললেন, সে বামনি আসুক দেখি এখানে, আমি ওকে উচিত শিক্ষা দেব। তো তখন শ্রীরামকৃষ্ণ যখন ক্রুদ্ধ হতেন কেউ কেউ তার কাছে এগোতে পারত না। এই ঘটনার ঠিক পরদিনই গোলাপ মা ঠাকুরের কাছে গেছেন। শ্রীরামকৃষ্ণ তাকে জিজ্ঞাসা করলেন, তুমি এরকম কথা বলেছ? যাও, ওর কাছে কি ক্ষমা চাও। ও যদি তোমার ওপর অসন্তুষ্ট থাকে তাহলে আমার কাছেও কিন্তু তোমার ঠাঁই হবে না। তারপরে শ্রীরামকৃষ্ণ বললেন, সারদা সরস্বতী সাধারণ মানবীর মতন দেখতে হলেও ও আসলে জগন্মাতা স্বয়ং, যার কৃপা কটাক্ষে মানুষের জ্ঞান লাভ সম্ভব ও অবতীর্ণা হয়েছে মানুষকে ঈশ্বর জ্ঞান দান করতে, জগৎকে আলোর সন্ধান দিতে। গোলাপমা আমাকে বলেছেন যে ঠাকুরের এই কথা শুনে তিনি শ্যামপুকুর থেকে সারা রাস্তা কাঁদতে কাঁদতে দক্ষিণেশ্বরে এসেছিলেন। সেখানে শ্রীমায়ের পায়ে লুটিয়ে পড়ে বলেছিলেন যে, মা দয়া করো, আমায় ক্ষমা করো, আমি অমুকের কাছ থেকে শুনেছিলাম বলেই বলেছিলাম, এরকম করাটা আমার উচিত হয়নি। ঠাকুর আমার ওপর খুব রেগে গেছেন, তুমি যদি ক্ষমা না করো তিনি আর আমাকে তাকে দর্শন করার অনুমতি দেবেন না। শ্রীমা তার পিঠে মৃদু চাপড় দিয়ে বললেন, ভুলে যাও গোলাপ, ভুলে যাও, তুমি তো আমার মেয়ে। মা কি কখনো মেয়ের উপরে রাগ করতে পারে? ঠাকুরকে বলো আমি তোমার উপর সম্পূর্ণ খুশি। শ্রীরামকৃষ্ণ এই গোলাপ মার চোখ খুলে দিয়েছিলেন, যার ফলে শ্রীমার অনুপম দৈবী মহিমা ও শক্তি তিনি কিছুটা কিছুটা উপলব্ধি করতে পেরেছিলেন।
এই যে এখানে শ্রী শ্রী মা বলছেন, ভুলে যাও গোলাপ, ভুলে যাও। এই যে দুটো শব্দ, ভুলে যাও, ভুলে যাওয়া এক এক সময় আশীর্বাদ হয়। কখন? আমরা কেউ কিছু বলল আমাদেরকে, আমাদের যাদের খুব অস্মিতাটা খুব তীব্র, অর্থাৎ অস্মিতাও কিন্তু আমাদের পঞ্চক্লেশের মধ্যেই পড়ছে, অর্থাৎ আমিত্ববোধ, ইগো। আমাকে এমন বলল, ভুলতে পারলাম না, কুড়ি বছর পঁচিশ বছর হয়ে গেল, ভুলতে পারলাম না, আমি কিছুতেই ওকে ক্ষমা করব না, আমি দেখে নেব ওকে, ও আমাকে এমন বলল, ওর কি কি হয় সব আমরা নিজেরাই বলতে শুরু করে দিই। ঘটনাটা হয়তো একবারই একদিন ঘটেছিল, কিন্তু তারপর অ্যাকশান একবার, রিয়াকশান এত বেশি বার হচ্ছে আর এত বেশি দিন ধরে বছরের পর বছর ওগুলো আমাদের মনের মধ্যে স্টোর হয়ে আছে। অনেকে ভাবেন এই শরীরটা চলে গেল, যে কথাগুলো ভুলতে পারলাম না, যে ঘটনাগুলো ভুলতে পারলাম না, যে কষ্টগুলো, যে দগদগে ঘাগুলো ভুলতে পারলাম না, সেটা হয়তো ভুলে যাব নতুন শরীর নিয়ে যখন আসবো। না, হয়তো এক্স্যাক্টলি ওই ঘটনাটা না মনে থাকলেও ওই যে কষ্টটা, ওই যে পার্টিকুলার কোনো একটা সিচুয়েশন থেকে আসা কষ্ট বা যন্ত্রণা বা আঘাত, এগুলো যদি ভুলতে না পারি, ওগুলো বীজ রূপে সব সব ভেতরে স্টোর হয়ে থাকে, যার জন্য আমাদের এক একটা জিনিসে ভয় হয়, এক একটা জিনিসে এক একজনের আনন্দ হয়, এক একটা জিনিসে এক একজনের কষ্ট হয়, এক একটা জিনিসে এক একজনের বিরক্তি লাগে, এক একটা জিনিস থেকে এক একজন পালাতে চাই, সরে আসতে চাই, সামনাসামনি হতে চাই না, মুখোমুখি হতে চাই না। এক একজনকে দেখলে আমাদের অহেতুক রাগ হয়, বিরক্ত লাগে, এক একজনকে দেখলে অহেতুক ভালো লাগে বলে আমরা মনে করি, কিন্তু কারণ তো কিছু একটা আছে, থাকেই। তো এগুলো কোনোটা নষ্ট হয় না। দেখা যায় যে দীর্ঘদিনের চাপা দুঃখ, কষ্ট, ভয় এগুলো মনের মধ্যে জমতে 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 আমাদের হ্যাপি হরমোন রিলিজ হওয়া বন্ধ হয়ে যায় বা কমে যায়। তো তখন স্বাভাবিকভাবে আমাদের শরীরে হরমোনাল ইমব্যালেন্স হয়, পেটের রোগ বেশি করে হয়, হজম হয় না, ঠিক করে পেট পরিষ্কার হয় না, সবসময় একটা বিরক্ত বা ভালো না লাগা, একটা অসন্তোষ। আবার দীর্ঘদিনের রাগ, দুঃখ, কষ্ট মনের মধ্যে সব জমে থাকতে থাকতে মনের এই টক্সিন থেকে শরীরে নানান রকম আকারে কোথাও হয়তো সবই তো মনের মধ্যে এই এনার্জি ফ্লোটা, শক্তির ফ্লোটা বাধা পাচ্ছে, সেখানে টক্সিন জমছে, সেখান থেকে শরীরেও বিভিন্ন জায়গায় স্টোন ইত্যাদি নানান কিছু, যেগুলো অনেক কিছু জমে, কোলেস্ট্রল জমে গেল ইত্যাদি অনেক কিছু, এগুলো কিন্তু প্রথমে কিন্তু সেই শোকটা আসে মনের মধ্যে, তারপর সেখান থেকে সেটা দীর্ঘদিন ধরে থাকতে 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 রোগ ব্যাধি আকারে দেখা দেয়। সমস্ত রোগ তার মূল কিন্তু আমাদের ভেতরে যে থট প্রসেস থাকে বা কর্ম তো আছেই, কর্মফল তো আছেই, কিন্তু আমাদের চিন্তা ভাবনা এর পেছনে অনেকটা কাজ করে। সামান্য একটু কেটে গেলে অনেকে ভাবে যে এই রে কেটে গেল, এই রে রক্ত বন্ধ হচ্ছে না, এ রে রক্তটা বন্ধ হবে তো, আমার কি তাহলে সুগার আছে, রক্ত বন্ধ হচ্ছে না, এত রক্ত কেন বেরোচ্ছে, এই করতে করতে প্যানিক করতে থাকে। সাধারণ হয়তো জ্বর জারি হয়েছে, কেউ হয়তো ভেবে নিল আমার ম্যালেরিয়া হলো না তো, এই যে ভেবে নিল, এই ভাবনাটা মাঝে মধ্যেই সেই ভেতর থেকে খোঁচা মারতে থাকে। কথাগুলো বলা যতটা সহজ, এগুলোকে পালন করা বা ঠিক ঠিক সময় এই যে ভেতর থেকে এগুলোকে ডিলিট করা। মা যে কত বড় কথা এখানে বললেন, ভুলে যাও গোলাপ, ভুলে যাও। আমরা যদি ভুলতে শিখি, ভুলতে শেখা মানে কোনো কিছুই মনে রাখতে পারছি না, স্মৃতিলোপ পাওয়া বিষয়টা কিন্তু এমন নয়, কিন্তু অনেক কিছু আমাদের ভুলে যাওয়া দরকার। এই কে কাকে কি বললো, অমুক দোষক, ও আমাকে এই কথা বলেছিল, ওর সাথে এই ঘটনা ঘটেছিল, তা বলে আমি বলছি না যে অন্যায়কে মেনে নেওয়া, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ভুলে যাওয়াটা দরকার। অনেক বছর আগের ঘটনা, আজ কারোর সাথে হয়তো ঝগড়া হলো, সেটা দীর্ঘদিন ধরে মনের মধ্যে পুষে রাখা, বা ও একটা কথা বলেছিল সেটাকে বারংবার মনে করা এবং অন্য একে অপরের সঙ্গে আলোচনা করা ইত্যাদি, এই যে কাজগুলো, এতে আমাদের রোগ ব্যাধিও বাড়ে, মনের মধ্যে অশান্তি বাড়ে এবং নানান রকম আরও নিত্য নতুন কর্মবন্ধনে আমরা জড়িয়ে পড়ি। তাই এটা অনেক বড় কথা মা খুব সাধারণভাবে বলে দিলেন, ভুলে যাও গোলাপ, ভুলে যাও। তো ভুলতে শেখারও দরকার, ভুলতেও জানতে হয়, ভুলতেও শিখতে হয়। ভোলা অর্থাৎ ডিলিট করা।
এই যে ক্লেশ বিকার ভেতরে এত কিছু জমে আছে, এগুলোকে যদি ডিলিট না করি আমরা নতুন কিছু নেব কোথায়, রাখবই বা কোথায়, জায়গা কোথায় পাবো? তাই মা এটা একটা এত দুর্দান্ত চাবি এটা। তো এই শব্দ দুটো যদি মনে থাকে, আপনাদের ভাবতে পারছেন আজ এটা শুনলেন বা যারা এটা পড়েছেন, যখনই দীর্ঘদিনের পুরনো কোনো কথা, মানে কষ্টকর কোনো কথা মনে আসছে, যেটা মনে পড়ে আপনি কষ্ট পাচ্ছেন বা রাগ হচ্ছে বা ক্রোধ আসছে বা বিরক্ত আসছে বা ঘৃণা আসছে, যে মুহূর্তে মায়ের এই কথাটা মনে পড়বে সেই মুহূর্তেই কিন্তু মনটা আনন্দে ভরে যাবে। আর তখন মনে হবে আমি কি করছি এটা, মা তো এটা বলেছেন। এইভাবেই ভাবতে ভাবতে নতুন সংস্কার তৈরি হয়। এই যে পুরোনোটা মাথাচাড়া দিয়ে উঠছে, আর সেই মুহূর্তে এই যে নতুন যেটা জানলেন বা নতুন যেটা পড়লেন সেটা যখনই মনে পড়ছে তখন ওই পুরোনোটা কেটে ওটাকে ডিলিট হয়ে নতুন আবার সংস্কার তৈরি হয়। আজকের পাঠকে দীর্ঘায়িত করব না, সবার কাছে এটা বলবো, মানে বিনম্র নিবেদন যে সংসারে এই যে ভুলে যাও গোলাপ ভুলে যাও, এই যে কথাটা কতটা প্রয়োজনীয় আপনারা হয়তো বুঝতে পারছেন যে এটা মা এটা খুব সাধারণভাবে অনেক গভীর কথা বলে দিয়ে গেলেন। এই ভুলতে পারি না বলেই সেখান থেকে আজ কারুর চক্রগুলো ডিসব্যালেন্স হয়ে যায়, নানান রকম রোগব্যাধি হচ্ছে। শুধুমাত্র পুরনো পুরনো অনেক কিছু আমাদের ভেতরে এত স্টোর হয়ে থাকে যে সেখান থেকে আমাদের অনেক সমস্যাকে আমরা আকর্ষণ করে ফেলি। আজকের পাঠকে দীর্ঘায়িত করছি না, এখানেই বিশ্রাম দিচ্ছি। পাঠ শোনার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে বলবো আপনারা ডেসক্রিপশন বক্স একটু চেক করে নেবেন, আর যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছেন হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন। যারা ক্লাস করতে আগ্রহী তারাও ওই লিঙ্কে ক্লিক করেই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যারা নর্মদেশ্বর শিবলিঙ্গ সংগ্রহ করতে চাইছেন তারাও ওইভাবেই যোগাযোগ করতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নর্মদে হর, বা নর্মদা তোমার জয় জয়কার হোক, জয় জয়কার হোক, জয় জয়কার হোক।